গাড়ি এসেছিল, লাইটের রোশনিতে মানে পাওয়ারে দেখতে পারি নাই, হালকা কোনাটা টাচ হয়ে, গাছের মধ্যে টাচ হয়ে
कोई प्रॉब्लम नहीं। गाड़ी में लग गया।
ক্ষয়ক্ষতি কিছু হয়েছে কি?
कोई प्रॉब्लम नहीं।
ক্ষয়ক্ষতি কিছু হয়েছে আপনার গাড়ি?
না, না, কিছু হয়েছে না।
মানে গাড়ি কে চালাইতেছিল, আপনি?
আমি চালাইতেছি।
আচ্ছা, কি মানে কি লাগছে কিসের সাথে?
এই গাছটার সাথে, গাছটা হালা ছিল এদিকে।
হ্যাঁ। কি আছে মাল এমনিতে গাড়ির মধ্যে? হ্যাঁ?
ये जो डाल है ना,
কই থেকে আইছেন?
এটা আইছে মাধববাড়ি।
মানে কোনখানে যাইতেছিলেন?
এই ইন্দ্রনগরে।
আচ্ছা, আর ব্যথা পাইছে কেউ?
না, না, কিছু কেউ কিছু কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে না।
হ্যাঁ।
খালি মাঝখানে পড়ে গেছে।
কি ওভারলোড আছিল?
না, না, ওভারলোড না, গাড়ি তো আন্ডারলোডই আছে।
আপনার নাম?
নজরুল ইসলাম।
কোনখান গাড়িটা?
গাড়ি তো এখান থেকেই চলে, মাধববাড়ি থেকে চলে।
আপনার একটি মানে ট্রাক গাড়ি আপনার রাস্তার সঙ্গে একটা গাছের সঙ্গে ধাক্কা লাগার পর রোডে গাছটা পড়ে গেছে, রোডটা ব্লক হয়ে গেছে।
একটু এদিকে।
আমরা চেষ্টা করছি electric department, fire service plus police সবাই মিলে, লোকাল এলাকাবাসী সবাই মিলে চেষ্টা করছে এটা দ্রুত এটা ক্লিয়ার করার জন্য।
প্রাথমিক তদন্তে কিভাবে বুঝছে গাছটা কিভাবে ভেঙে পড়লো?
এটা জিজ্ঞাসা করা হচ্ছে সবাইকে। হ্যাঁ, দেখা তো যাচ্ছে আপনাদের সামনে যে ট্রাকটার সঙ্গে ধাক্কা, ট্রাকটা একটা ওই টেলিফোন বুথের সঙ্গে ধাক্কা খাওয়ার পর সঙ্গে সঙ্গে আপনার পাশে ছিল গাছ একটা, গাছটার সঙ্গে একটা আপনার গাছের একটা ডালের সঙ্গে ওটা লাগে, তারপর পড়ে যায় আর কি।
এটা কি বহুদিন পুরনো গাছ ছিল?
বহুদিন পুরনো গাছ বলতে এটা তো গাছটা দেখাই যাচ্ছে, এটা তো।
গাড়ির চালক কি আছে? মানে গাড়িতে ছিল?
হ্যাঁ, আছে, আছে, আছে গাড়িতে।
যে এমনি কারেন্টের যে মানে
ইলেকট্রিক ডিপার্টমেন্টের তারা তো খুব দ্রুততার সঙ্গে এসে এখানে ইলেকট্রিসিটি রেস্টোর করছে। হ্যাঁ।
এমনিতে কেউ আহতর কোনো খবর পেয়েছেন কি? কেউ আহত হয়েছে?
না, কেউ আহত হয়নি। আমরা ইমার্জেন্সি সার্ভিসের সঙ্গে যারা যুক্ত আছে, তারা সবাই রাস্তাতে আছে, যাতে আমরা খুব দ্রুত এই জিনিসটাকে ক্লিয়ার করতে পারি।
বা পথচারীরা কারোর কোনো ক্ষয়ক্ষতি?